আনন্দমঠ উপন্যাস। আনন্দমঠ উপন্যাসটি রচনা করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটি লেখা হয়েছিল 1882 খ্রিস্টাব্দে। এই উপন্যাসটির পটভূমিকা হল বাংলার ৭৬-এর মন্বন্তর এবং সন্ন্যাসী ফকির বিদ্রোহ। এই উপন্যাসটি প্রকাশের সাথে সাথেই তা সমগ্র বাংলায় ও পরবর্তীকালে সমগ্র ভারতবর্ষে ব্যাপক আলোড়ন ফেলে। আনন্দমঠ উপন্যাসে দেখানো হয়েছে কিভাবে সন্তান দল নামে একটি সন্ন্যাসীদের গোষ্ঠী বাংলায় ব্রিটিশদের অপশাসনের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ ঘোষণা করেছে। এই সন্ন্যাসীরা বাংলা থেকে ব্রিটিশদের উৎখাত করে সেখানে নিজেদের একটি স্বাধীন রাজ্য প্রতিষ্ঠার স্বপ্ন দেখে। আনন্দমঠ উপন্যাসটি সে সময় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কারণ এই উপন্যাসে প্রথম ভারতবর্ষকে মা বা ভারত মাতা রূপে কল্পনা করা হয়, যা দেশবাসীকে স্বদেশ প্রেমের আদর্শে দীক্ষিত করে।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo App.